যাদের বাচ্চারা মাছ খেতে একেবারেই পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটি একবারে পারফেক্ট একটা রেসিপি। একবার হলেও বাসায় এভাবে হচ্ছে মাছ ফ্রাই করবেন, দেখবেন এতটা মজা হয় খেতে। পরাটা রুটির সাথে বা নান রুটির সাথে কিন্তু অসম্ভব মজার হয়। আর একেবারে ইজি, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব চটজলদি তৈরি করে ফেলতে পারবেন অসম্ভব মজার এই ফিশ ফ্রাই রেসিপিটি। দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু তার থেকেও সুস্বাদু। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এই ফিশ ফ্রাইয়ের জন্য কিন্তু পারফেক্ট একটা মশলার দরকার। এক টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে জিরা বাটা, কাঁচামরিচ বাটা, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে বাদাম বাটা। দিয়ে দিলাম হচ্ছে দুই চা চামচ পরিমাণে টমেটো সস আর সয়া সস দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে। এক চামচ পরিমাণে তন্দুরি মশলা দিয়ে দিলাম। আর স্বাদ মতো হচ্ছে মরিচের গুঁড়ো, যেরকমের ঝাল খাবেন সেরকমের দিয়ে নেবেন। আর এখানে হলুদের গুঁড়ো দিয়েছি খুবই সামান্য পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এক চামচ পরিমাণে চিনি দিয়েছি, টেস্টিং সল্ট দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচের মতো, গুঁড়া দুধ দুই চা চামচ। আর এখানে হচ্ছে একটা লেবুর থেকে একটা স্লাইস নিয়েছি, যতটুকু রস হয় ততটুকুই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এটা একেবারে খুবই ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আচারের তেল। আর এক চামচ পরিমাণে এখানে জলপাইয়ের আচার দিয়ে দিয়েছি। আর এই আচারের তেল আর আচার দেওয়ার কারণে কিন্তু এই ফিশ ফ্রাইটা খেতে অসম্ভব মজার হয়, যার কারণে বাচ্চারা খুব পছন্দ করে। আর আমার এই ফিশ ফ্রাই যারা যারা খেয়েছে তাদের কিন্তু এতটা পছন্দ হয়েছে, তারা কিন্তু বলেছে যে কক্সবাজারের থেকেও কিন্তু বাসার এই তন্দুরি ফিশ ফ্রাইটা বেশ ভালো লাগে খেতে। আর এই মশলাটা আপনারা যতটা পারফেক্ট তৈরি করবেন আপনার ফিশ ফ্রাই কিন্তু ততটাই ভালো লাগবে। তো এখানে হচ্ছে মাছটা নিয়ে নিলাম। আর দেখি বুঝতে পারছেন যে দুইও পাশ থেকে সুন্দর করে একবারে কেটে কেটে দিয়েছে, যাতে মশলাটা সম্পূর্ণভাবে মাছের মধ্যে প্রবেশ করতে পারে। আর ওই যে রেডি করে রাখা যে মশলাটুকু ছিল সেই মশলাগুলো সবই দিয়ে দিয়েছি। দিয়ে এখন হাতের সাহায্যে আস্তে আস্তে এরকমের ঘষে ঘষে মাছের সমস্ত গায়ে দিতে হবে। আর যে জায়গা যে জায়গা হচ্ছে চিড়ে দিয়েছি ওর মধ্যে মধ্যেও কিন্তু আঙুল দিয়ে একটু একটু করে মশলাগুলো এভাবে ঢুকিয়ে দিবেন। আর এই ফিশ ফ্রাইটা কিন্তু পরাটা নান রুটির সাথে বেশ ভালো লাগে খেতে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন অন্যরকমের একটা ফ্লেভার। বিশেষ করে আচারের তেল আচার দেওয়ার কারণে কিন্তু এই ফিশ ফ্রাইটা কিন্তু অন্য রকমের লাগে, খেতে অসম্ভব মজার হয়। তো আমি এই ম্যারিনেট করে প্রায় মাছটা এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন এক ঘন্টা পর ফিরে এসেছি। আর এই যে উপরের যে এক্সট্রা মশলাগুলো সেগুলো সরিয়ে নিয়েছি, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। আর এখানে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তেল, খুবই সামান্য পরিমাণে। তেলটা যখন একেবারে গরম হয়ে যাবে তার মধ্যে হচ্ছে এই যে মাছ দিয়ে দিলাম। মাছটা ভালো করে আস্তে ধীরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে করবেন যাতে ভিতরটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়। আর আমি এভাবে করে উল্টে পাল্টে ভালো করে রান্না করে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি।
আশা করছি আপনাদের কাছে রেসিপিটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন।
আর এই যে উপরে যে মশলা ছিল সে মশলাটাও সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি।